কিন্তু আমাদের এই জুলাই আগস্টে যে জুলাই বিপ্লবে যারা আহত, যারা এই নতুন দেশের জন্য এত কিছু করেছে, তাদের এনআইডি যদি তারা না করতে পারে, তাদের যদি না হয়, তারা যদি ভোট দিতে না পারে, এইটা বিবেচনা করে আমাদের সিনিয়র স্যাররা এসেছিলেন এখানে, এসে এটা উদ্বোধন করে দিয়ে গেছে। আমরা সারাদিন কাজ করেছি এটা নিয়ে।
যারা নতুন হালনাগাদ যারা করে নেয় বা যাদের এনআইডি কার্ড, স্মার্ট কার্ড প্রয়োজন, এইসব সংক্রান্ত
অবশ্যই সেটা জুলাই বিপ্লবে যারা আহত হয়েছে শুধু তাদের জন্য, কিন্তু তাদের এবং তাদের আত্মীয় স্বজন মানে বাবা মা ভাই বোন, তাদের অ্যাটেন্ডেন্স এনাদের জন্য। তো আমাদের মাননীয় ডিজি স্যার জানিয়েছেন, তারপরে আমাদের মাননীয় কমিশনার স্যাররা গিয়েছিলেন। গতকাল উদ্বোধন হয়েছে হালনাগাদের, স্মার্ট হালনাগাদের জন্য উদ্বোধন হয়েছে সারা দেশে একযোগে। উদ্বোধন হওয়ার পর এরপরে যেটা হয়েছে, স্যাররা যেটা চিন্তা করেছেন যে এখন যারা ফিল্ডে বাড়ি বাড়ি যাচ্ছে, গিয়ে তাদের তথ্য সংগ্রহ করছে, কিন্তু সারাদিন কাজ করেছি, যাদের নতুন এনআইডি হয়নি তাদের এনআইডি করা, এরকম আমরা পেয়েছি নতুন এনআইডি 9 জনের পেয়েছি একদম নতুন করে, তারা কোনো এনআইডি পায়নি, কিছুই হয়নি, এরকম 9 জন হয়েছে। সংশোধনের জন্য আবেদন দিয়েছে 16 জন, আর স্মার্ট কার্ডের জন্য আবেদন দিয়েছেন 38 জন, সরি 33 জন, আর হারানো এনআইডি কাজ আছে একজন। এই সব মিলে এই আবেদনগুলো আজকে সারাদিন এখান থেকে হয়েছে। গত সপ্তাহে ছিল আপনার চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে ছিল 6 তারিখে, সেখানে আপনার হয়েছিল 44 জনের মতো। আর এরপরে নিটোরে যেটা হয়েছিল পঙ্গু হসপিটালে, ওখানেও প্রায় 17-18 জনের মতো হয়েছে। আর আগামীকাল আমরা ঢাকা মেডিকেলে কাজ করবো ইনশাল্লাহ, বার্ন ইউনিটে করব আমরা, সকাল থেকে 9টা থেকে শুরু করব আমরা।
ঢাকা মেডিকেল কোন কোন ইউনিটে কখন থেকে কয়টা পর্যন্ত? পরবর্তীতে আপনাদের এই কর্মসূচি বলতে এই কার্যক্রমটা আসলে কতদিন পর্যন্ত?
এটা আমাদের স্যারদের নির্দেশনা মোতাবেক, স্যাররা যেটা নির্দেশ দিবে আমরা সেই অনুযায়ী কাজ করব। তো সেটা যদি আমাদের ঢাকার বাইরেও যাওয়া লাগে সেটাও আমরা যাব।
একটা টিম আসবে, তোমরা সকালে সব উপস্থিত থাকো। সেখান থেকে আমরা কার্যক্রমটা সম্পর্কে আমরা জানছি। ঘুম থেকে আমাদের ঊর্ধ্বতন কিছু কর্মকর্তা ছিল, আমাদের আবু নাসের সাহেব ছিল, হসপিটালে যে বড় বড় কর্তৃপক্ষ ছিল তারাই বলছিল যে আমাদের আগে ভোটার হয়েছি, কিন্তু এখন আমি স্মার্ট কার্ডের জন্য আবেদন করেছি। তারা আমাদেরকে আশাবাদী করেছে দ্রুত সময়ের ভিতরে নিষ্পত্তি করার জন্য। আমরা দ্রুত সময় সেবাটা পেয়ে থাকি, অবশ্যই আমরা এটা স্যাটিসফাই, আমরা অনেক প্রফুল্লভাবে আনন্দ মোহরীভাবে আমরা চিন্তা ভাবনা করতেছি। পরিচয়পত্র, এনআইডি, এটা তো আমাদের একটা প্রত্যেকটা জনগণের একটা মৌলিক অধিকার। আমরা মনে করি যে এই জিনিসগুলা যত দ্রুতভাবে ইনভেস্টিগেশন করে যদি জনগণের হাতে তুলে দেয়, আমরা তাতে মনে করি কি মানে অনেক ভালো হয়। আমরা এই জিনিসটাই চাই যে আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি তাদেরকে, নির্বাচন কমিশনারদেরকে, যে মানে জনগণের কাছে এই সেবাগুলো যেন তারা দ্রুত পৌঁছায় দিতে পারে।